দেখে নিয়েছো যে অ্যাডমিটটা আমার এসছে কি না, মানে এখনও অবধি ওপেন করে দেখিনি যে কার নামে এসছে, কারণ কি লেখা আছে, কালকের তেরো তারিখ ছিল, এই যে তেরো ছয়, যে এটা রেগুলার খাওয়ার জায়গায় রেখে দিয়েছি, মানে বিছানায়।
অ্যাডমিটটা এই যে
এই যে একটা কানের দুল। তো hey guys, welcome back to my channel Gouranga Suparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আবার আজকের তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও টাইটেলের থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কোন টপিকের ওপর ভিডিওটা হতে চলেছে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, ভাবছিলাম যে বাড়িতে থেকে স্টার্ট করব, তো মানে মনে নেই, ঠিক আছে, তো মনে নেই চলে এসেছি। তো তার জন্য এই যে পুরো ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে এখন শুরু করি, এখন থেকে এখান থেকেই শুরু করি। আর তো চলো আজকে দেখা যাক যে আমি কোথায় কোথায় যাই আর তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি। তো চলো। তো এইরকম একটা এই যে এই মাঠটাকে তোমাদের আমি অনেকবার দেখিয়েছিলাম যখন ধান চাষ হয়েছিল বা জল জমেছিল, মানে এরকমভাবে অনেকবার দেখিয়েছি। তো এখন যেহেতু মাঠ শুকিয়ে গেছে আর মাঠ দিয়ে গেলে খুব তাড়াতাড়ি আমি রোডে পৌঁছে যাব, তো তার জন্যই মাঠ দিয়ে যাচ্ছি। তো চলো এখন যাই। তো আমি এখন বাস পেয়ে গেছি। আর একটা আমি এই জন্যই ক্যামেরাটা অন করেছি যে আমাদের এইখানে ব্রিজটা হয়ে যাওয়ার পর মানে দুর্গাপূজা থেকে বাস ছেড়েছিল, তো আমি এই ফার্স্ট আজকের বাসে যাচ্ছি, মানে এর আগে কোনো দিন পাইনি আমি কোথাও গেলে। আর এখন বসে আছি এসবিআই ব্যাংকে, আর আমি আঙুল দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি যে এসবিআইতে বসে আছি। তো বেশি কিছু দেখাতে পারছি না কারণ অনেক লোক আছে, তো আছি জাস্ট এটাই দেখিয়ে দিলাম। আর অনেকে ভিড় আছে, তো তার জন্য এই বসে আছি আমি এখন অনেকটা পেছনে আছি। আর এখন আছি কম্পিউটার সেন্টারে, মানে আমার পরীক্ষার অ্যাডমিটটা আনতে এসেছি। তো এখন কম্পিউটার সেন্টারে আছি। আর খুব গরম পড়েছে, মানে কি বলবো, আর চুলটা শ্যাম্পু করা আছে তো এই সব চুলগুলো উঠে উড়ে মানে মাথার উপর দিয়ে যেন সাইক্লোন যাচ্ছে, মানে এরকম পরিস্থিতি হয়েছে। আর তারপর এটা হলো জুয়েলারি দোকানে আমি এসেছি, তো এখানে ক্যামেরাটা অন করা বারণ, তো তার জন্য আমি জাস্ট এমনি দেখিয়ে দিলাম।
কি বলবো এখন
তো খুঁজে পাচ্ছি না, তো চলো আর ভিডিওটা শুরু করা যাক। কালকের কোথায় গিয়েছিলাম আমি তোমাদের বলেছিলাম যে আমি কোথায় কোথায় যাই সেটা তোমাদের কতটা দেখাতে পারি বলেছিলাম। তো এ বাড়ি এসে না সত্যি বলতে বাড়ি আসতে প্রায় দুটো তিনটে বেজে গেছে, আর অনেকটা হেঁটেছি, মানে বাজারের মধ্যে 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 মানে এরকম কিছুটা গেলে কিছুটা গেলে এরকম দরকার ছিল, তো তার জন্য আমি যে একদম টোটোতে উঠে একদম যাবো এরকমও হয়নি, তো অনেকটা হাঁটতে হয়েছে, ঠিক আছে। তো তার জন্য অনেকটা বলতে মানে অসুস্থ মতন হয়ে গেছিলাম বলতে প্রচুর টায়ার্ড লাগছিলো, তো মানে কি বলা যায় কথা বলার মতন পরিস্থিতি ছিল না। তো কালকের প্রায় সাতটা আটটা পর্যন্ত এরকম শুয়েছিলাম, ঠিক আছে। তো তারপর উঠে সব কিছু করেছি, তো তার জন্য কালকের ভিডিওটা বানানো হয়নি। তো আমি আজকে সকালেই ভিডিওটা শ্যুট করছি, আর আজকেই শ্যুট করেই আজকে ছাড়বো, ঠিক আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ যে আমি টিউব লাগিয়েছি, আর এটা কালকের দেখতে পাবে, আমি আজকের বলবো না, তো কালকের ভিডিওটার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। আর এই যে আমি মাথায় টিক লাগিয়েছি কিনা কিছু একটা আন্দাজ নিশ্চয়ই তোমরা করতে পারছো, কিন্তু আমি বলবো না, কালকের ভিডিও তোমাদের অবশ্যই দেখতে হবে, তো তার জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে? তো চলো আমি কালকের কি জন্য গিয়েছিলাম, তো যদিও আজকে টাইটেল আর থাম্বনেলে তোমরা দেখে একটু বুঝে গেছো, তো চলো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি তাড়াতাড়ি। তো আজকে মানে কি বলা যায় অনেকটা যেহেতু কাজ আছে, তো ফার্স্ট আমি যেটা একদম করেছি সেটা হলো যে আমি এই যে ব্যাংক এই এসবিআই থেকে ব্যালেন্স তুলেছিলাম ফার্স্ট, ঠিক আছে? তো কালকে তারপর আগে যে ইউবিআই ছিল, ঠিক আছে, তো পাঞ্জাব ব্যাংক হয়ে গেছে। এই বইটার অবস্থা খারাপ, কারণ আমি যখন ফাইভে এরকম ছিলাম, ঠিক আছে, তো অ্যাকাউন্টটা খুলেছিলাম, বইটা নিয়েছিলাম এরকম টেনে ইলেভেনের দিকে, প্রায় অনেক বছর হয়ে গেছে বইটা। তো আমার বইটা চেঞ্জ করা হয়েছে, মানে চেঞ্জ করা হয়নি, তো তার জন্য আমি এর দু সপ্তাহ মানে এর সামনের সপ্তাহে গিয়েছিলাম, তার আগের সপ্তাহে আমি দিয়ে এসেছিলাম যে আমার বইটা চেঞ্জ করব বলে, মানে ইউবিআই থেকে, ইউবিআই ছিল তো এসবিআই পাঞ্জাব চলে এসছে, তো তার জন্য এই যে বইটা প্রথম এই যে এসবিআই থেকে ব্যালেন্স তুলেছি, দ্বিতীয় এই যে এই ইউবিআইয়ের বইটা চেঞ্জ করেছি, আর তিন নম্বর যেটা করেছি সেটা হলো আজকের মেন যে টপিক সেটা হলো এই যে আমি আমার WBCS এর এক্সামের অ্যাডমিটটা হাতে পেয়ে গেছি, কিছুই পড়িনি, ঠিক আছে, কি এক্সাম দেবো জানি না, জাস্ট অভিজ্ঞতা মানে পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলতে পারো, যে পার্সোনাল এক্সপিরিয়েন্স তার জন্যই যাওয়া। তো WBCS পরীক্ষার ফার্স্ট আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো সেটার জন্য ভিডিওটা কি দেখতে হবে আর ওয়েট করতে হবে, আর কিছুদিনের মধ্যেই চলে আসবে, কারণ সামনের রবিবারই আমার এক্সাম, তো তারপরে এসে আমি তোমাদের সঙ্গে পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো। তো আমি এটা তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দেবো, দিলে তোমরা বুঝতে পারবে, কারণ এটা আমি ফ্রন্ট ক্যামেরাতে এখন শ্যুট করছি, তো তার জন্য এটা তোমরা ঠিক বুঝতে পারছো না। চলো আমি আগে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই, তো তারপর আবার আসছি। তো দেখতে পাচ্ছ যে অ্যাডমিট কার্ড লেখা আছে মানে এখানে, আর এখানে লেখা আছে Public Service Commission West Bengal. তো এখানে এই যে আমার ছবিটা দেখো, এই ছবিটা আর এখনকার ছবি তোমরা কেউই চিনতে পারবে না, প্রথমে আমি এরকম ছিলাম। তো এই যে সুপর্ণা গিরি, আর এই যে সব কিছু আমার সব কিছুর ইনফরমেশান, ইম্পর্ট্যান্ট ইন্ট্রোডাকশান সব কিছুই দেওয়া আছে। তো এটাই হলো আমার অ্যাডমিট। দেখে নিয়েছো যে অ্যাডমিটটা আমার এসছে কি না, মানে অ্যাডমিটটা হাতে পেয়ে কাঁদবো না কি করবো, মানে টেনশান করবো না কাঁদবো না পরীক্ষা দিতে যাব না, এ মানে কনফিউশনের মধ্যে আছি যে যাব কি যাব না। তবে হ্যাঁ যাব অবশ্যই, কারণ আমি বলছি না যে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সের জন্য আমি শুধুমাত্র ফর্ম ফিল আপ করেছি, যদি দেখি সব কিছু তো তারপর। তো থার্ড নাম্বার হলো প্রথম বইগুলো, তারপর এটা, আর তারপর যেটা করেছি মানে আমি কালকের গিয়েছিলাম মানে এক গাদা কাজ নিয়ে, ঠিক আছে, এক গাদা বলতে পারো। তো এটা দেখো, এটা প্যান কার্ড এসছে, এটা আমার মায়ের প্যান কার্ড এসছে, মা যেখানে থাকে ওখান থেকে অ্যাপ্লাই করেছিল। তো সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো পোস্ট অফিসে প্রায় এক সপ্তাহ আগে এসেছিলো, আগে সোমবার থেকে ফোন করছে, দুবার ফোন করেছিল। তো শেষমেশ প্যান কার্ডটা আমি এখনও মানে কি বলা যায় যে আমি এখনও অবধি ওপেন করে দেখিনি যে কার নামে এসছে, তো আমি ফার্স্ট এখনই ওপেন করছি। তো মানে এখনও কিছুই করিনি, ঠিক আছে, আমি দেখিনি। আমাকে কালকে মা ফোন করে বলছিল যে তুই একটু দেখে নে ঠিকঠাক করে এসছে কি না, মানে কালকে সত্যি বলতে একদম ভালো লাগেনি কোনো কিছু। তো এটাই হলো প্যান। দেখো লেখা আছে আয়কর, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে আয়কর বিভাগ, আয়কর বিভাগ লেখা আছে। আর এই যে আমার মা, তো এটাও একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো এই যে আয়কর বিভাগ, ভারত সরকার গভর্নমেন্ট, তো জানো সবারই প্যান কার্ড আছে। আর আমার মায়ের নামটা নিশ্চয়ই পড়তে একটু অসুবিধে হচ্ছে, কারণ কি লেখা আছে, বিষ্ণুপ্রিয়া গিরি, ঠিক আছে। এই যে হ্যাঁ, এইখানে আবার তোমরা হয়তো পড়তে পারবে, কারণ এটা এই যে বাংলাতে লেখা আছে। আচ্ছা এসছে। তো এটা গেল মানে যাই হোক থার্ড ফোর্থ যাই হোক এক একটা হবে, তো এত আর দেখছি না। তবে স্পেলিংগুলো ঠিক এসছে নাকি আমি দেখলাম না, তো পরে আমি দেখে নেবো, ঠিক আছে। তো এখন গেল প্যান কার্ড। মানে কালকের সত্যি বলতে প্রচুর অনেক কাজ নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তবে হ্যাঁ, আমার প্যান কার্ডে আমার ডেট অফ বার্থ চেঞ্জ করতে হবে। তো আমার জন্ম সার্টিফিকেটে যেইটা ছিল সেইটা এতদিন আধার কার্ড প্যান কার্ড সব জায়গাতেই ছিল। তো আমি এই wbcs এর ফর্ম না ফিল আপ করতে যাব আর না জানবো যে মাধ্যমিকের অ্যাডমিটে যা এসছে তো ওর ওটা মানে ওটাই থাকবে, ঠিক আছে, ওটাকে সব জায়গায় করতে হবে, আর কিছু করলে হবে না। তারপর যেটা করেছি, এই যে বন্ধনের আমাদের লোন আছে, ঠিক আছে, তো ওটার কিস্তি মাসে দিতে হয়, তো এই যে দিয়েছি। কালকের তেরো তারিখ ছিল, এই যে তেরো ছয়, এই যে এখানে এই কিস্তিটা দিয়েছি, আর এই বইটা আপ টু ডেট করেছি। আর এই যে কিশমিশ এনেছি, তো এখান থেকে অনেকটা বের করে নিয়েছি, মানে আমি যেটা রেগুলার খাওয়ার জায়গায় রেখে দিয়েছি, মানে বিছানায় রেখে দিয়েছি, আর এটা আর অবশিষ্টটা রেখেছি। আর এই একটা কাঁচের গ্লাস এনেছি, তো এই গেল। তো আর যেটা মেন মানে আমাকে মাস্ট বি যেতে হতো, এই কাজগুলো হয়তো আমি একদিন পরে গেলেও হয়তো আমি করতে পারতাম, কিন্তু আর যেটা হলো যে মাস্ট বি। তো তোমাদের পিকচার হয়তো দেখে তোমরা বুঝে গেছো যে এই যে মানে এই জুয়েলারিগুলো বন্ধেক ছিল, ঠিক আছে। এই এই যে এই যে একটা কানের দুল, এই যে এই জুয়েলারিগুলো বন্ধেক ছিল। তো এগুলো আগের সপ্তাহে ব্যালেন্স দিয়ে এসেছিলাম। আর আমি তোমাদের বলেছিলাম যে আমি সমিতির ঘরে গিয়েছিলাম, যে ওই ব্যালেন্সটা নিয়ে আমি কোথায় গিয়েছিলাম, ঠিক আছে, ওখান থেকে ব্যালেন্স নিয়ে আমি এইগুলোকে দিয়ে এসেছিলাম, ঠিক আছে। মানে এইগুলোকে ব্যালেন্স দিয়ে এসেছিলাম। তো মানে আমি এই সপ্তাহে সোমবার দিলে আগের সোমবার এরকমই জিনিস দেয়, তো এটা দিয়ে এসেছিলাম আগের সোমবার, তো এটা আনতে গিয়েছিলাম। মানে এই যে একটা, আর একটা যেটা যে আরও একটা আছে, ওটারও ব্যালেন্স দিতে গিয়েছিলাম, ওটা আবার আগের সোমবার দেবে, ঠিক আছে। তো যখন দেবে আমি তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে মানে কি বলতো যে কারেন্ট এরকম ঝপ করে বন্ধ হয়ে গেছিলো, তার জন্য এরকম হয়ে গেল। তো চলো আর বেশি বড় করছি না। আর আমি এটা কালকে অবশ্যই তোমরা ভিডিও নেক্সট ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চলো আর বেশি বক বক করবো না, কারণ অনেক কাজ আছে। আর মানে অনেক কাজ আছে বলতে কি আমাকে এটা এডিটিং করতে হবে, তারপর অনেক কিছু অনেক কিছু বাদ দাও। চলো বাই বাই। আর যেগুলো এনেছি, শশা এনেছি, লেবু এনেছি, আর সবজি টুকটাক এনেছি, তো ওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না, কারণ আমি বেশি লম্বা ভিডিও বানাতে চাইছি না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে পরের ব্লগে। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।